তোমারে নাম বলবো, আমি বলবো না না।
রেজোয়ানা চৌধুরী বন্যা। বন্ধুরা, যারা ওপার বাংলা এপার বাংলার কণ্ঠশিল্পী রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতি গেয়ে থাকেন বা রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতির ভক্ত অনুরাগী, আমরা বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত কলকাতার সাগর সেন, চিন্ময় চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট শিল্পীদের গায়কী ঢং উচ্চারণ ফলো করতাম, তাদের মতো করে গাইতে চেষ্টা করতাম, যদিও সেটি নকল করাই হতো। পূর্ব বাংলার রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা সাধারণত পশ্চিমবঙ্গের রবীন্দ্রসঙ্গীত শিল্পীদেরকেই গায়কী ঢং উচ্চারণ ফলো করত, কিন্তু এর ব্যতিক্রম ঘটেছে কেবলমাত্র বাংলাদেশের কণ্ঠশিল্পী রেজোয়ানা চৌধুরী বন্যার ক্ষেত্রে। রেজোয়ানা চৌধুরী বন্যা এমন পর্যায়ে চলে এসেছেন যে এখন রেজোয়ানা চৌধুরীর সঠিক উচ্চারণ ও গায়কী ঢং পশ্চিমবাংলার লোকেরাও এখন অনেকে অনুসরণ করে। রেজোয়ানা চৌধুরী বন্যা একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী, যার জীবনে জাতীয় পর্যায়ে ভারত এবং বাংলাদেশের সর্বোচ্চ সম্মানে ভূষিত হয়েছেন, জনপ্রিয়তা লাভ করেছেন, এমনকি বিশ্বভারতী পর্যন্ত তাকে একজন শিক্ষক, গুণী, সঠিক উচ্চারণ ও সঠিক সুরে গায়কী ঢঙের কারণে সম্মান করে থাকে। রেজোয়ানা চৌধুরী বন্যার জন্ম উনিশশো সাতান্ন সালের তেরোই জানুয়ারি বাংলাদেশের রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা মাজহারউদ্দিন খান এবং মাতা ইসমত আরা খান। বন্যা দু সন্তানের জননী। তার স্বামী জি এস চৌধুরী, বন্যার মেয়ে প্রিয়দর্শিনী, ছেলে অর্ক, দুজনেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে লেখাপড়া শেষ করে সেখানেই চাকরি করছেন। বর্তমানে বন্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে অধ্যাপনা করছেন।
তিনি প্রাথমিক অবস্থায় বাংলাদেশের ছায়ানট ও পরে ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি সেখানে শিক্ষক হিসেবে পান শান্তিদেব ঘোষ, কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন এবং অশেষচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মতো শিক্ষকদের। তিনি বাংলাদেশে ফিরে অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেন এবং বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি হন। কিন্তু উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেলে তিনি তার অধ্যয়ন সংক্ষিপ্ত করতে বাধ্য হন। তিনি রবীন্দ্রসঙ্গীত ছাড়াও ধ্রুপদী, টপ্পা ও কীর্তন গানের উপরও শিক্ষা লাভ করেছেন। তার গানের অ্যালবাম পশ্চিম বাংলা ও বাংলাদেশ থেকে প্রকাশিত হয়েছে। তিনি সুরের ধারা নামের একটি সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠানও চালু করেছেন। দু হাজার দুই সালে তিনি আনন্দ সঙ্গীত পুরস্কার লাভ করেন। rezwana chowdhury bannya harmonium ও এসরাজ বাজাতে পারেন। সম্প্রতি দু হাজার একুশ সালে তিনি সঙ্গীতের উপর তার পিএইচডি গবেষণা সফলতার সহিত ঢাকা বিশ্ববিদ্যালয় হতে সম্পন্ন করেছেন। কর্মজীবন কর্মজীবনে তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ও সঙ্গীত বিভাগের অধ্যাপক ও নৃত্যকলা বিভাগের চেয়ারপারসন হিসেবে কর্মরত ছিলেন। তারই সাথে তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয় রবীন্দ্র সৃজন কলা বিশ্ববিদ্যালয়ের পরিবেশন কলা অনুষদের সম্মানিত ডিন এবং সঙ্গীত বিভাগের প্রধান। উনিশশো বিরানব্বই সালে সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান সুরের ধারা চালু করেন তিনি। লেখালেখির সাথেও বন্যার যোগসূত্র রয়েছে। রবীন্দ্রনাথ ও রবীন্দ্রসঙ্গীত নিয়ে তার কয়েকটি বইও রয়েছে, যেমন রবীন্দ্রনাথ গানের নানা দিক, প্রকাশক মূর্ধন্য, প্রকাশকাল ডিসেম্বর দু হাজার এগারো, গানের ভেলায় বেলা অবেলায় নির্বাচিত রবীন্দ্রসঙ্গীত স্বরলিপি, সম্পাদিত সংকলন, প্রকাশক অবসর প্রকাশনা সংস্থা। ছোটদের নির্বাচিত রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি, সম্পাদিত সংকলন, প্রকাশক অবসর প্রকাশনা সংস্থা। সঙ্গীত জীবন। শিক্ষা গ্রহণ সম্পন্ন হবার পর থেকেই তিনি তার সঙ্গীতের প্রদর্শন, নির্ভুল উচ্চারণ এবং সবচেয়ে কঠিন ও অপ্রচলিত গানগুলো গাইবার আগ্রহের কারণে বিশ্বভারতী ধারার একজন গুরু হিসেবে বিবেচিত হয়ে আসছেন। তিনি অনেক দেশ ভ্রমণ করেছেন এবং বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশ ও ভারতে তার বহু সংখ্যক অ্যালবাম প্রকাশিত হয়েছে।
স্বীকৃতি, পুরস্কার ও সম্মাননা। বাংলাদেশের বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী rezwana choudhury bannya বহু সম্মানে সম্মানিত হয়েছেন। কুড়িয়ে যাচ্ছেন শ্রোতা দর্শকদের অকুণ্ঠ ভালোবাসা। দেশে বিদেশে অসংখ্য খ্যাত বিদগ্ধজনের প্রশংসা পেয়েছে তার সঙ্গীত পরিবেশনা। বহু পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। স্বাধীনতা পুরস্কার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের স্মরণে প্রদত্ত বাংলাদেশের জাতীয় এবং সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পুরস্কার অর্জন করেছেন rezwana choudhury bannya। সাহিত্য ও সংস্কৃতি ক্ষেত্রে কাজের অবদানের স্বীকৃতি হিসেবে তাকে দুই হাজার ষোলো সালের স্বাধীনতা পুরস্কার সম্মাননায় ভূষিত করা হয়। বঙ্গভূষণ পদক। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সর্বোচ্চ পুরস্কার বঙ্গভূষণ পদক দিয়ে সম্মানিত করা হয়েছে rezwana choudhury বন্যাকে। দু হাজার সতেরো সালের বিশে মে সন্ধ্যায় কলকাতার নজরুল মঞ্চে এই রবীন্দ্রসঙ্গীত শিল্পীর হাতে দু হাজার সতেরো সালের বঙ্গভূষণ পুরস্কার তুলে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পদ্মশ্রী পদক। পদ্মশ্রী ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মাননা। শিল্পকলা, শিক্ষা, বাণিজ্য, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা ও সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত সরকার এই সম্মান প্রদান করেন। rezwana choudhury বন্যাকে দু হাজার চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি এই সম্মাননায় ভূষিত করা হয়। ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক। বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগমের স্মৃতি রক্ষার্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক ট্রাস্ট ফান্ড কর্তৃক প্রদত্ত ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদক ও পুরস্কার দু হাজার সতেরো লাভ করেছেন এই প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, বরেণ্য শিল্পী rezwana choudhury bannya। অন্যান্য পুরস্কার ও সম্মাননা। ভারতের পশ্চিমবঙ্গের সংস্কৃতি মন্ত্রক প্রদত্ত সঙ্গীত সম্মান পুরস্কার পেয়েছেন বন্যা দুই হাজার তেরো সালে। দুই হাজার দুই সালে তিনি শ্রেষ্ঠ নারী রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে আনন্দ সঙ্গীত পুরস্কারে ভূষিত হন, যা পরের বছরও লাভ করেন। দু হাজার এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে সিটি ব্যাংক এনএ প্রদত্ত গানে গানে গুণীজন সংবর্ধনা, Citycell Channel I music awards.
বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলাদেশের কণিকা বা বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীতের একমাত্র সফল সর্বোচ্চ সম্মান প্রাপ্ত গুণী শিল্পী, সুরেলা কণ্ঠস্বর, সঠিক উচ্চারণ ও সুরে রবীন্দ্রসঙ্গীত শিক্ষাদানকারী রেজোয়ানা চৌধুরী বন্যার সংক্ষিপ্ত জীবনী। হ্যাঁ বন্ধুরা, আমিও একসময় রবীন্দ্রসঙ্গীত গাইতাম, কিন্তু বেসুরে, এবং আমার বাংলা উচ্চারণের সমস্যা রয়েছে। এই ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।